আজকে তোমাদের সামনে যে ম্যাথটা সমাধান করব সেটা হচ্ছে square plus b square equal to c square হলে প্রমাণ করো যে a to the power 6 plus b to the power 6 plus 3 square b square c square equal to c to the power 6। So আমরা এই ম্যাথটা কীভাবে সমাধান করি দেখো। এইখানে আমরা প্রথমেই যে জিনিসটা লক্ষ্য করতে পারছি সেটা হচ্ছে আমাদের এখানে দেওয়া আছে square plus b square equal to c square, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। সো আমাদের প্রমাণ করতে হবে হচ্ছে এইট ইকুয়াল টু এটা। সো আমরা যদি এখানে লেফট হ্যান্ড সাইড দিয়ে শুরু করি, লেফট হ্যান্ড সাইড দেখো এখানে আমাদের লেফট হ্যান্ড সাইড কি আছে, আমাদের আছে হচ্ছে a to the power 6 plus b to the power 6 plus 3 square b square c square, অর্থাৎ আমাদের এটা c to the power 6, এটা আমাদের প্রমাণ করতে হবে। সো দেখো আমরা এখন কি করতে পারি, দেখো এখানে আছে হচ্ছে a to the power 6 plus b to the power 6, এটা আমরা হচ্ছে একটু ভেঙে লিখতে পারি। সো ভেঙে লেখার জন্য আমরা এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব, অর্থাৎ এখানে একটা কিউবের সূত্র যেন ইউজ করা যায় সেই হিসাবে আমরা এটা ভেঙে লিখতেছি, plus 3 square b square c square. So দেখো এখানে একটা সূত্র পড়েছে, সেটা হচ্ছে যে a cube plus b cube. আমরা জানি যে a cube plus b cube একটা মান নির্ণয়ের সূত্র আছে, সেটা আমি এই পাশে লিখে দিচ্ছি যে কি a cube plus b cube, একটা সূত্রটা হচ্ছে কি a plus b whole cube minus 3ab plus into a plus b, অর্থাৎ এটা হচ্ছে আমাদের কি মান নির্ণয়ের সূত্র কিউবের জন্য। সো দেখো আমাদের এখানে এই সূত্রটা ইউজ করবো। সো এই সূত্র যদি আমরা ইউজ করি তাহলে কি হয়, a cube plus b cube, a plus b whole cube minus 3ab into a plus b, এ পাশে যেটা আছে আমরা সেটা লিখব plus 3 square b square c square. তারপর দেখো আমরা হচ্ছে এখানে আমাদের দেওয়া আছে a square plus b square equal to c square, অর্থাৎ ইকুয়াল টু সি স্কোয়ার, অর্থাৎ দেখো আমরা এখানে মানটা বসাই দিই, আমরা যদি মানটা বসাই এখানে তাহলে c square minus 3 square b square, দেখো আমরা এই পাশে যদি মানটা বসাই এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা হচ্ছে c square plus যেটা আছে সেটা লিখি, তো এখানে লিখতে মান বসিয়ে তাহলে এখানে দেখো স্কোয়ার এবং হচ্ছে স্কোয়ার দেখো, তাহলে কি তিন দুগুণে 6 হয়ে যায়, এবং এইটা আর এবং এইটা কাটা, অর্থাৎ দেখো রাইট হ্যান্ড সাইড মিলে গেছে আমাদের, রাইট হ্যান্ড সাইড প্রমাণিত।